Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পিঁয়াজ পাতা দিয়ে আলুর চচ্চড়ি। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় পেঁয়াজ পাতা দিয়ে আলুর চচ্চড়ি। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম আর তাতে দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। সমস্ত পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার দেব কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো ছিঁড়ে নেওয়া কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দেব আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি।
আমি আলুগুলোকে যেভাবে আলু ভাজা আলু কাটা হয় সেভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেবো হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দেব হাফ টেবিল চামচ রোস্টেড ধনে গুঁড়ো। ধনেটা অবশ্যই ভেজে ব্যবহার করবেন। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো পানি।
পানিটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি সাত আট মিনিট মতো রান্না করে নেব।
আট মিনিট পর ফেরত এলাম। দেখুন, পেঁয়াজ পাতা দিয়ে আলু চচ্চড়ি বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।